ঠিক রাখছি। আমরা মূলত আজকে দিক নির্দেশনামূলক দর্স পরিচালনা করছি এবং পরস্পর পরিচিতি পর্ব। সম্মানিত উলামা হযরত, আমাদের শিক্ষার্থীদের মধ্যে যে কোনো একজন পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. ليعذب الله المنافقين والمنافقات والمشركين والمشركات ويتوب الله على المؤمنين والمؤمنات وكان الله غفورا رحيما. صدق الله المولانا العظيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হযরতকে অনেক অনেক জাযা। কাল্লা আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ জাযা দান। এ পর্যায়ে পরিচিতি পর্ব, যেহেতু আমাদের শিক্ষার্থী খুবই আমাদের ছাত্রী আছে, ইনশাআল্লাহ তেলাওয়াত করলেন। হযরত আপনার পরিচয় বলুন।
ইউসুফ হুসাইন, মোহাম্মদ ইউসুফ হুসাইন, কিশোরগঞ্জ।
আপনাকে আমাকে শুনতে পাচ্ছেন?
জি শুনতে পাচ্ছি, নেটওয়ার্কের ডিস্টার্ব করছিল একটু, ইয়ারফোন লাগাইবো?
নেট সম্ভবত ডিস্টার্ব করছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আপনার নাম, হোম ডিস্ট্রিক্ট এবং কোথায় লেখাপড়া করেছেন এ সম্পর্কে একটু বলবেন। এখন খেদমত থাকেন, খেদমতটা বলবেন।
আমার নাম মোহাম্মদুল্লাহ হানজালা। আমি আপনাদের ওখানে সরাসরি উপস্থিত হয়ে ভর্তি হয়েছিলাম।
মাশাআল্লাহ। দেশে বাড়ি কোথায়?
আপনার সিলেট।
ও আচ্ছা, সিলেট কোথায়?
সিলেট বানিয়াচং হবিগঞ্জ।
বানিয়ে আমাদের একজন শাইখুল হাদিস আছেন ওখানে, শাইখুল হাদিস মুফতি ইহতেশামুল হক কাসেমি, আমাদের এখানে সম্মানিত এবং প্রবীণ একজন উস্তাদ। তো আর একজন আছেন, যুক্ত আছেন, হযরত আপনার পরিচয়টা বলবেন।
জি, আমার নাম মোহাম্মদ ইউসুফ হোসেন। আমি ফারিদ, কিশোরগঞ্জ জামিয়া আমজাদিয়া হেফজ এবং মৌলানা দাওরা ওইখানেই শিক্ষকতা করতেছি এখন এবং একটা মসজিদের দায়িত্বে আছি।
হযরত, আমরা কথাটা খুবই আস্তে শুনতে পাচ্ছি।
আমি ইয়ারফোন লাগানো, আমি কি ইয়ারফোন খুলে ফেলবো?
মাউটটা কাছে নিয়ে কথা বলেন।
হ্যাঁ বলুন, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ও আচ্ছা, ঠিক আছে। আমার নাম মোহাম্মদ ইউসুফ হুসাইন।
আচ্ছা।
কিশোরগঞ্জ উকিলপাড়া সদর, কিশোরগঞ্জ জামিয়া আমজাদিয়া আনোয়ার শাহ হুজুরের মাদ্রাসা, যে কিশোরগঞ্জ ঐতিহাসিক যে মাদ্রাসা, এটার মধ্যে লেখাপড়া আমার শেষ এবং খেদমত ওখানেই আছি এবং একটা মসজিদের দায়িত্বে আছি জুমা।
আচ্ছা, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
আর একজন বুজুর্গের সোহবতে আছি।
আমরা এই পরিচিতি পর্বটা মূলত করেছি এই জন্য, যেহেতু আমাদের ইফতেতাহি দর্স হবে আগামী রবিবার ইনশাআল্লাহ, বুধবার এবং জুমাবার থেকে ইনশাআল্লাহ আমাদের দর্স শুরু হবে। তো পরিচিতি পর্বের জন্য যেন অল্প করে আমরা নিতে পারি, সামান্য 7 জনের যুক্ত হওয়ার কথা ছিল, আমরা সেকশন সেকশন করে সংক্ষেপে যেন আমাদের পরিচিতি পর্বটা হয় এই কারণে আমরা মাত্র 7 জনকে আমরা এই করেছিলাম, ইনভাইট করেছিলাম আজকে যুক্ত হওয়ার জন্য। এর মধ্যে 3 জন যুক্ত হয়েছে, বাকিরা যুক্ত হয়নি। যাই হোক, আমাদের ইফতেতাহি অর্থাৎ উদ্বোধন ক্লাস হবে ইনশাআল্লাহ আগামী বুধবার এবং আমাদের নিয়মিত দর্স শুরু হবে আগামী জুমাবার ইনশাআল্লাহ।
আজকে কি তাহলে
আমাদের শিক্ষার্থী, এর মধ্যে আমাদের একজন ছাত্রী রয়েছে, সুতরাং আমরা ছাত্রীর পরিচিতি নিব না। তো আমরা এই পর্যায়ে আমরা কিছু দিক নির্দেশনামূলক নসিহা শুনব। Markazul Uloom Uttara র সম্মানিত নায়েব মুহতামিম শাইখুল হাদিস মুফতি নেসারউদ্দিন দামাত বারকাতুহুম। আমি উস্তাদকে সংক্ষেপে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। Markazul Uloom Uttara র চতুর্থ ব্যাচে ভর্তিকৃত শিক্ষার্থী হযরত ওলামায়ে কেরামদের কেন্দ্র করে আজকের এই সংক্ষিপ্ত পরিসরে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন Markazul Uloom Uttara র মোহতারাম নাজমে তালিমাত, উপস্থিত হযরত উলামায়ে কেরাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বয়সে এই সময় এসে ইফতা বিভাগের ফিকহি কিতাব সমূহ থেকে আমাদের কিছু ইলম হাসিলের জন্য মঞ্জুর করেছেন। এজন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যদিও উপস্থিত হওয়ার কথা ছিল আরো অনেকেরই, কিন্তু যা দেখা যাচ্ছে যে কোনো কারণেই অধিকাংশই আজকের আমাদের এই অনুষ্ঠানের সাথে সংযুক্ত হতে পারে নাই। তো আল্লাহ তাআলা আমাদেরকে সংযুক্ত করেছেন, আলহামদুলিল্লাহ।
তো ওলামা হযরত, আমরা এখন দেখছি যারাও অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্য থেকে মাত্র দুইজন বোধহয় আছেন, আর একজন নূতন জয়েন করলেন। আসলে আমরা একদিকে ওলামা ইকরাম, তারও আগে সর্বোপরি আমরা সবাই ইমানদার, সবাই আমরা মুসলিম। আমাদেরকে সময় ব্যাপারে সচেতন হতে হবে। আমাদের কার্যক্রমগুলো যেন হয় সুসংগঠিত এবং সুবিন্যস্ত, নিয়ম শৃঙ্খলা এবং আদব এগুলি যেন আমাদের দ্বারা কোনো খেলাপ না হয়, এদিকে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখা উচিত। যারা আজকের সংযুক্ত হতে পারলাম কিংবা যারা কোনো ওজরের কারণে হতে পারে নাই, ইনশাআল্লাহ হয়তো ভবিষ্যতে দর্সগুলিতে অংশগ্রহণ করবেন। আমি সকল হাজারাত তালেবিনদেরকে লক্ষ্য করে দুইটা বিষয় আমি দৃষ্টি আকর্ষণ করব ইনশাআল্লাহ। একটা বিষয় হচ্ছে, আমরা দর্সের যে নির্ধারিত সময় থাকবে, এই সময় এর পূর্বে অন্তত 5 মিনিট পূর্বেই আমরা জয়েন করব ইনশাআল্লাহ, যাতে করে এই Markazul Uloom Uttara এর আসাতিজা ইকরাম অত্যন্ত প্রাজ্ঞ, বিজ্ঞ, অভিজ্ঞ এবং মাহের মাহের আসাতিজা ইকরাম এখানে দর্স প্রদান করবেন। তাদের জবান থেকে একটা কথাও যেন আমি হারিয়ে না যাই, আমার একটু বিলম্বের কারণে, আমার একটু অমনোযোগিতার কারণে যেন কোনো ওস্তাদের কোনো একটা কথাও যেন আমি হারিয়ে না ফেলি, এ ব্যাপারে আমাদেরকে সতর্ক সজাগ থাকতে হবে ইনশাআল্লাহ। তো নিয়মিত দার্স গ্রহণ করার মধ্যে যে ফায়দা, অনেক সময় দেখা যায় আমরা এক একজন সমাজে অনেকে অনেক বড় বড় দায়িত্ব পালন করে থাকি। অনেক বড় দায়িত্বের জায়গা থেকে আমাদেরকে সমাজে অনেক সমাধান দিতে হয়, অনেক বিষয়ে আমাদেরকে সাধারণ মুসলমানদের প্রশ্নের জবাব দিতে হয়। কখনো কখনো দেখা যায় যে আপনি যেখানে দার্স গ্রহণ করেছেন, শিক্ষা গ্রহণ করেছেন, ওখানে এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে বিস্তারিত, সেখানে সব বিষয় ডিসকাস করা হয়েছে বটে, কিন্তু আপনার অমনোযোগিতার কারণে কিংবা আপনার ওই ক্লাসে অ্যাবসেন্ট থাকার কারণে আপনি ওই কথাটা থেকে মাহরুম হয়ে গেছেন। আর দেখা গেল বাই the by ওই প্রশ্নটাই যখন আপনার কাছে সমাজের কেউ আসলো, জানার জন্য হোক বোঝার জন্য হোক, আপনার কাছে যখন প্রশ্নটা করলো, হয়তোবা হতে পারে আপনি বলে দিবেন যে এটা আমার জানা নাই, কিন্তু আপনার ক্লাসে আলোচনা হয়েছে, আপনি মনোযোগী থাকলে ওটা আপনার জানা থাকতো। অথবা বর্তমান যেমনটা চলতেছে, কিছু জানুক কিংবা না জানুক, নিজের মন মতো অর্থাৎ সে আন্দাজের উপরে একটা সমাধান দিয়ে দেয়, যেটা অনেক সময় কোরআন সুন্নাহ মুওয়াফিক হয় না। তো আমাদের এখানে এমন কতগুলো কেতাবকে নির্বাচিত করা হয়েছে, যেই কেতাবগুলো সম্পর্কে আলহামদুলিল্লাহ যদি একজন আলেম ব্যক্তি সেই কেতাবগুলো চর্চা করে, এই কেতাবগুলো থেকে শিক্ষা গ্রহণ করে, আলহামদুলিল্লাহ আমরা আশা করতে পারি তার দ্বারা সমাজে বড় একটা ফায়দা বয়ে আনবে এবং তাদের দ্বারা সমাজে বিভিন্ন প্রকারের স্বাভাবিক মাসালা মাসাইলগুলোর জবাব দেওয়া কিংবা ক্ষেত্র বিশেষ কায়দাগুলো জানার মাধ্যমে সে কায়দা অনুযায়ী মাসালা দেয়া, এটা তার জন্য সম্ভব হবে। কিন্তু এখানে আফসোস হয় যে যারাই ভর্তি হয়েছে তাদের অনেকেরই নিয়াতের ভিতরে গরমিল থাকার কারণে তারা শুধুমাত্র সনদ সর্বস্ব ভর্তি হয় এবং একখানা সনদের জন্যই তারা শুধুমাত্র আকাঙ্ক্ষা করে, কিন্তু তাদের জানার অনেকেরই আগ্রহ থাকে না। এরকম যদি কারোর মধ্যে থেকে থাকে, আমি আশা করব এবং আহ্বান রাখব এ ধরনের মানসিকতা পরিহার করে আমরা অবশ্যই আমরা এই যে ভর্তি হয়েছি, দার্স নিব, পরীক্ষা দিব, সার্টিফিকেট এটা যাই নেই, কিন্তু আমার উদ্দেশ্য যেন হয় লিল্লাহি রব্বিল আলামিন, একমাত্র আমার আল্লাহ পাকের সন্তুষ্টি রেজামন্দি অর্জনের জন্য যেন হয়। যদি আল্লাহ পাকের সন্তুষ্টির নিয়াতে আমি ভর্তি হই, একটা ক্লাস করি, যতক্ষণ সময় দেব ইনশাআল্লাহ, হতেও পারে এই সময়টুকুনও কাল কেয়ামতের ময়দানে আপনার আমার নাজাতের জন্য জারিয়া হয়ে যেতে পারে। খবরদার, আমরা যেন আমাদের নিয়াতের ভিতরে কোনো ধরনের কোনো গাফলতি, নিয়াতের ভিতরে কোনো গরমিল, নিয়াতে অশুদ্ধতা, এটা যেন আমাদেরকে স্পর্শ করতে না পারে, এ ব্যাপারে আমরা সতর্ক সজাগ থাকব।
এবং নিয়মিত ক্লাস না করলে একটা বড় ঘটনা আছে, আমি সেদিকে যাব না, সময় সংকীর্ণ। ক্লাস না করলে অনেক সময় অনেক ক্রিটিক্যাল মোমেন্টেও দেখা যায় সে এমন একটা বিপদে পড়ে যায় যে সেই বিপদটা সে পড়তো না যদি সে ক্লাসে মনোযোগী বা ক্লাসে নিয়মিত থাকতো। তো এরকম বেশ কিছু ঘটনা প্রমাণিত রয়েছেও। তো আমি এক নম্বরে যেটা বলবো, নিয়াতকে খালেস করবেন। দ্বিতীয়ত, ক্লাসে নিয়মিতভাবে আপনি আপনার ছাত্র জীবনে, স্টুডেন্ট লাইফে আপনার ইতিহাস যাই থাক না থাক, অন্তত পক্ষে ইফতায় ভর্তি হয়েছেন, এখন একটু দৃঢ় সিদ্ধান্ত নেবেন যে এই ইফতা ক্লাসে যতগুলো ক্লাস হবে একটা ক্লাসেরও একটা মিনিটও আমি নষ্ট করব না এবং একদম নিয়মিতভাবেই আমি দর্স গ্রহণ করব এবং ইনশাআল্লাহ একজন মাহের মুফতি হিসাবে এখান থেকে সার্টিফিকেট নিয়ে বের হব। দ্বিতীয় যে বিষয়টা আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই তা হচ্ছে, কেতাবগুলো সংগ্রহ করার চেষ্টাই করবেন এবং এই কেতাবগুলো দর্স যতটুকুন সময় হবে এর বাহিরে একটা সময় বের করে নিয়মিতভাবে কেতাবের সাথে লেগে থাকবেন, কেতাব মোতালা করবেন। আমরা মূল বড় বড় কেতাব, এই কেতাবের হয়তো এক একটা কেতাবে আমরা হয়তো 10-12টা দর্স পাই বা 13টা হাইয়েস্ট। তো এর মধ্যে কিন্তু একটা কেতাব শেষ করা সম্ভব না। তো সেক্ষেত্রে আপনি এলমে দ্বীন অর্জনের মানসে এই কেতাবের বাকিটাও নিজের তত্ত্বাবধানে নিজের চেষ্টায় মোতালা করতে থাকবেন। এরপরে এই যে গ্রুপ, এই গ্রুপটা সবসময় সক্রিয় থাকবে। যদি আপনি কোথাও কোনো জায়গায় গিয়ে আটকেও যান, সেখানে আপনারা যদি ওস্তাদদের শরণাপন্ন হন, সদা সর্বদা আমাদের আসাতিজা একরাম প্রস্তুত থাকবেন আপনাদের সেই প্রশ্নের জবাব দিতে, অথবা কোনো ধরনের ইশকাল থাকলে সে ইশকালকে দফা করতে, ইশকালের সমাধান দিতে সদা সর্বদাই প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। তো আজকের যেহেতু সময় সংকীর্ণ, আমরা কথা আর বাড়াবো না। ইনশাআল্লাহ সময় সুযোগ হলে ক্লাসে কথা হবে। তো আল্লাহ পাকের দরবারে আমরা দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেককে, যারা এই সময় এসেও ইলমে দ্বীন হাসিলের জন্য আমরা মন স্থির করেছি এবং আমরা চেষ্টা শুরু করেছি, আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে এক একজন আলেমে হক্কানি রব্বানি হিসাবে এবং যোগ্য এক একজন মুফতি হিসাবে আল্লাহ তাআলা যেন সকলকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, অনেক অনেক জাযাকাল্লাহ উস্তাদজিকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক দর্শ আমাদের সামনে পেশ করলেন। সম্মানিত উলামা হযরত, আগামী বুধবারে ইনশাল্লাহ আমাদের ইফতেতাহি দর্শ হবে এবং জুম্মাবার থেকে ইনশাল্লাহ আমাদের নিয়মিত দর্শ শুরু হবে ইনশাল্লাহ। প্রত্যেকেই নিয়মিত দর্শ উপস্থিত থাকবেন এবং দর্শ শেষ হলে আপনার আইডিটা আপনি আপনার গ্রুপে লিখে দিবেন। এর দ্বারাই আমার মনে রাখবেন, আপনাদের এই উপস্থিতির উপরে আপনাদের 10 মার্কস রয়েছে। প্রত্যেক সাবজেক্টে 10 মার্ক মানে আপনাদের 10টা সাবজেক্টে 100 মার্কস শুধুমাত্র উপস্থিতিতে। সুতরাং কোনোভাবেই যেন আমাদের উপস্থিতিটা জলাঞ্জলি না যায়। আমি যে উপস্থিত ছিলাম কিন্তু অনেক সময় আমাদের 10 থেকে সরাসরি হাজিরা নেওয়াটা অনেক সময় কঠিন হয়ে যায় বা আমাদের মেলানোটাও কঠিন হয়ে যায়। যার জন্য আপনাদের আইডি, আপনাদের যে রেজিস্ট্রেশন নম্বর দেওয়া হয়েছে সেই রেজিস্ট্রেশন নম্বর আপনারা গ্রুপে লিখে দিবেন। এর দ্বারাই আমাদের হাজিরা তুলতে একটু সুবিধা হয়। আপনাদের উপস্থিতিটা যেন বাদ পড়ে না যায় এই জন্যই মূলত আপনারা গ্রুপে আপনার রেজিস্ট্রেশন নম্বরটা লিখে দিবেন, আজকেও লিখে দিবেন। সবসময় আপনারা আপনাদের আইডি গ্রুপে লিখবেন, প্লাস নিয়মিত উস্তাদরা যে সকল দর্স দিবেন সেইগুলো আবার আমাদের গ্রুপে ভিডিও থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলেও যুক্ত থাকবে। সুতরাং আপনারা যতবার খুশি যখন খুশি আপনারা আপনাদের এই দর্সগুলো আপনারা বারবার দেখতে পারবেন, মোতালা করবেন। উস্তাদরা আপনাদের যে কিতাবের নির্দেশনা দিবেন সেই কিতাবগুলো আপনারা কিনবেন ইনশাল্লাহ। পিডিএফও আমরা দিয়ে দিব, গ্রুপে পিডিএফ অলরেডি দেওয়া হয়েছে, সব সাবজেক্টের পিডিএফ থাকবে। তারপরেও একজন মুফতি সাহেবের বাসায় গুরুত্বপূর্ণ কিছু কিতাব থাকা জরুরি। পিডিএফ দেখে সবসময় আপনি পড়তে পারবেন না, আপনি আপনার অবসর সময় আপনি একটু স্টাডি করবেন, আপনি একটু মোতালা করবেন। সেখানে পিডিএফ দিয়ে আপনার মোতালা করাটা, আপনার স্টাডি করাটা সহজ হবে না। এই জন্যই আপনার কাছে একটি হার্ড কপি একটা কিতাবের মূল কিতাবের দুই একটা খণ্ড আপনাদের বাসায় থাকা জরুরি। যে কিতাবগুলো অত্যন্ত জরুরি ওস্তাদরা আপনাদের সেই কিতাবগুলো কিনতে বলবেন। এই হচ্ছে আজকের মতো আমাদের দিক নির্দেশনামূলক নির্দেশনা। আগামী বুধবার আপনারা সকলেই যুক্ত হবেন ইনশাল্লাহ। আমরা গ্রুপে কোন দর্শ কখন হবে এটা আমরা বিস্তারিত আমরা আপনাদের নোটিশের মাধ্যমে জানিয়ে দিব, সেই অনুযায়ী ইনশাল্লাহ আপনারা যুক্ত হবেন। আপনাদের কারোর যদি কিছু জানার থাকে সংক্ষেপে আপনারা জেনে নিতে পারেন, অথবা গ্রুপে আমার নাম আছে, নাম্বার আছে নাজিমে তালিমাত, আপনারা সেখানে জানতে পারবেন, অথবা আমাদের মহাপরিচালক উস্তাদজির নাম্বারও দেওয়া আছে, আপনার সেখানেও আপনাদের যে কোনো সমস্যা আমাদের সঙ্গে শেয়ার করতে পারবেন এবং তার সমাধান দেওয়ার জন্য আমরা সদা সচেষ্ট থাকবো ইনশাল্লাহ। কারোর কোনো বিষয় জানার বিষয় আছে কিনা?
আইডি নাম্বারটা কোনটা?
হানজালা ভাই বোধহয় কিছু বলতে চান।
আইডি নাম্বার যেটা ছিল ওইটা কোনটা, মানে যেটা লিখে দিয়েছিল বড় হুজুর, ওইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রেশন নম্বর দেখেন লেখা আছে আপনার।
আচ্ছা ঠিক আছে।
আপনাকে যে এসএমএসটা দেওয়া হয়েছে প্রতিষ্ঠান থেকে, সেখানে আপনার রেজিস্ট্রেশন নম্বর দেওয়া আছে। এটি আপনার রেজিস্ট্রেশন নম্বর। এই রেজিস্ট্রেশন নম্বরের মাধ্যমে আপনার রেজাল্ট হবে, আপনার উপস্থিতি হবে, সবকিছু। এটাই মূলত আপনার আইডি এখানে।
জি আচ্ছা। আর কিতাবাদি এমনি কি কিনতে হবে এগুলো কি দিয়ে দিলে তাহলে?
হ্যাঁ, কখন কোন কিতাব ই করতে হবে, আপনাদের কিনতে হবে, সেটা আমরা বলে দিব। উস্তাদ আপনাদেরকে জানিয়ে দিবেন আগেই।
জি আচ্ছা, জি। জি। হুজুর আমাকে একটা বই দিয়ে দিছিল মাদ্রাসা থেকে।
এটা দর্শ শুরু হলে আপনারা পড়তে পারবেন, পিডিএফ তো আমরা দিয়ে দিব, পিডিএফ তো থাকবেই। আপনারা ধীরে সুস্থ ইনশাল্লাহ আপনারা কিছু কিতাব কিনে নেবেন ইনশাল্লাহ।
জি জি। তাহলে আগামীকাল দর্শ হবে না, তাই না?
জি।
আগামী হুজুর তো বলছিল।
না না, আমাদের নিয়মিত দর্শ আগামী জুম্মাবার থেকে ইনশাল্লাহ। ইফতেদায়ী দর্শ হয়নি তো আমাদের।
ও, না হুজুর তো বলছিল শুনে শুনে একটু আসবে।
আমাদের উদ্বোধনী দর্শ সেখানে আমাদের
হ্যালো। হ্যালো। হ্যালো।
জি হ্যালো কে? হ্যালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি ওলামায়ে কেরাম, আমাদের নাজিমে তালিমাত সম্ভবত বিচ্ছিন্ন হয়ে গেছেন কোনো কারণে। তো আপনারা গ্রুপের দিকে খেয়াল রাখবেন ইনশাল্লাহ। গ্রুপে নোটিশ দেওয়া হবে, ক্লাস রুটিন দেওয়া হবে এবং সবকিছুই ওখানে আপনাদেরকে ইনফরমেশন দেওয়া হবে। তো সেই দিকে খেয়াল করবেন, ওই নোটিশ অনুযায়ী ইনশাল্লাহ আপনারা কাজ করতে থাকবেন। আর বাকি যোগাযোগ করার প্রয়োজন হলে এই গ্রুপেই নাজেমে তালিমাত সহ অনেকেরই নাম্বার দেয়া আছে, কর্তৃপক্ষের অনেকেরই। তো সেখানেও আপনারা ইচ্ছা করলে ইনশাল্লাহ ফোন দিয়ে জানতে পারবেন। তো আজকে আমরা এখানেই শেষ করছি ইনশাল্লাহ।
জি।
তো সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
জি।
সালাম।